আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি উপদেষ্টা মাহফুজ কার কিসের চুল? আমি খারাপভাবে পিনাকি দাদার মতো নামটা বললাম না। সে কি নিচের চুল আমার, না বগলের নিচের চুল? মাহফুজ কে? কে তাকে মাহফুজ বানিয়েছে? কে তাকে উপদেষ্টা বানিয়েছে? সে রংবাজি যে করছে বাংলাদেশে, এই রংবাজি আগামী 3.5 দিন পরে তার থাকবে কিনা, সেই কথাটা কি সে ভেবে দেখে? বাংলাদেশে এখন মাস্তান সাজে কয়েকদিন পর পর একজন। ডক্টর আসিফ নজরুলের মাস্তানি শেষ, এখন মাহফুজকে দিয়ে ডক্টর আসিফ নজরুল মাস্তানি করছে বাংলাদেশে। এই মাস্তানির কিন্তু শেষ শিক্ষা আমরা দিয়ে ছাড়বো। মাস্তানি বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তুমি যদি মাস্তানি করো, কালকে তুমি উপদেষ্টা হয়ে তোমার 14 পুরুষের নাম মুছে দিব আমরা। আমরা যারা online social activities আছি, আমরা ভালোভাবে দুই চোখ দিয়ে বাংলাদেশকে দেখি। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ধুলাকণায় কোথায় থেকে কোথায় উড়ে যাচ্ছে, এই তথ্য আমরা পাই এবং এই তথ্য আমাদের কাছে আছে। তাই উপদেষ্টা মাহফুজকে বললাম যে সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও। ভালো হতে কিন্তু পয়সা লাগে না। তোমার একঘেয়েমি এবং তুমি যেদিন থেকে প্রফেসর ইউনূস স্যারের দায়িত্ব পেয়েছিলা, ওনার প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট হয়েছিলা, সেদিন থেকে তোমার চেহারা যে পাল্টিয়েছে, তোমার শরীরে যে চর্বি বাড়া শুরু করেছে, এই যে তেল তেল চেহারা তৈরি হয়েছে, তুমি কতটুকু ক্রিম খেয়েছো এই সরকারের চেয়ারে বসে, এই হিসাব আমাদের কাছে আছে। তাই উপদেষ্টা মাহফুজ, সাবধান হয়ে যাও। তুমি বাংলাদেশের এমন লক্ষ নয়, কোটির ভিতরে একজন। আমাদের দেশের 1 কোটি মানুষের ভিতরে তুমি একজন। তুমি ভাইবা না ওখানে 20 জন উপদেষ্টার ভিতরে তুমি বাংলাদেশের 20 জনের একজন। তুমি কিছুই না। তোমাদেরকে পুতুল হিসাবে ওখানে রাখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জুতাগুলা পরিষ্কার করার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জুতা পরিষ্কারের জন্য তোমাদের পুরা টিমটা রাখা হয়েছে। এখানে যা করবে, দেশ যা পরিবর্তন করার যোগ্যতা আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ, সেই সবটুকুই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আছে। তুমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জুতা পরিষ্কারের চাইতে বড় কিছু হও নাই। এই বিষয়ে মাহফুজ, তুমি সাবধান হয়ে যাও। গতকাল মাহফুজ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই সমাবেশে সে অভিনয় করতে গিয়েছে। এতদিন পর্যন্ত তার যাওয়ার আগে সেখানে পুলিশ দিয়ে তাদেরকে মাইর দূর করে এরপরে সে সান্ত্বনা, ভালোবাসা, উষ্ণ করমর্দন করতে গিয়েছে। তাকে কে বলেছে সেখানে যেতে? সে কে? ছাত্রদের প্রতিনিধিরা, ছাত্ররা যাবে, আর নতুবা শিক্ষামন্ত্রী যাবে, আর নতুবা শিক্ষা সচিব যাবে। সে কে যাওয়ার? তথ্য মন্ত্রণালয়ের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি দেওয়ার সাথে কিসের সম্পর্ক? ওখানে কি তথ্য ভিত্তিক কোনো সমস্যা হয়েছে? ওখানে কি কোনো নিউজ নিয়ে কোনো সমস্যা হয়েছে? ওখানে কোনো টেলিভিশনের সাংবাদিকের সমস্যা হয়েছে? কোনো কিছু হয় নাই। তুমি সেখানে গিয়েছো কেন? রংবাজি করতে গিয়েছো? এই রংবাজি আমরা দেখে দেব তোমাকে। আর ওই রংবাজি সহ্য করতে না পেরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের ফার্স্ট ইয়ারের একটি ছেলে, নাম হুসাইন, সে প্রথম বছরে পড়ে। প্রথম বছরে পড়নেওয়ালা ছেলেদের বয়স কত থাকে? 20 আর 21। এই 20-21 বছরের এই বাচ্চা ছেলেটা একটি বোতল মেরে দিয়েছে রাগের চোটে, আর ওই বোতল গিয়ে মাহফুজের উপরে পড়ে গিয়েছে। এখন মাহফুজ, এই বোতল কে মারলো, এই বোতল কোন দলের, এই বোতল যেই দলের সেই দলের খবর আছে, সেই দলকে আলগা করে ফেলবো, সেই দলকে এটা করে ফেলবো, সেটা করে ফেলবো। তুই কে রে করুইন্না? তুই কার পোলা, কার নাতি? এই চোরের ঘরের চোর, তুই কোথায় জন্ম নিয়েছস? তোর 14 গোষ্ঠী আমরা জানি না? তোর 14 গোষ্ঠীর হিসাব আমাদের কাছে নাই? এই চোরা, কথা বলার সময় সাবধানে কথা বলবি। বাংলাদেশের কোনো একটি ছাত্র সংগঠন, কোনো একটি রাজনৈতিক দলের সাথে, কারোর সাথে এই ছেলের সম্পর্ক নাই। এই ছেলে নিজে প্রকাশ করেছে যে আমার জীবনে আমি কোনোদিন রাজনীতি করি নাই, সেখানে আমি সহ্য করতে না পেরে বোতলটা ছুঁড়ে মেরেছিলাম, কিন্তু সেই বোতল গিয়ে মাহফুজের উপরে পড়বে আমি বুঝতে পারি নাই। কিন্তু এই ছেলের যদি কোনো ধরনের শাস্তি হয়, কোনো ধরনের নির্যাতনে পড়ে, আবার তাকে শাস্তিতে নিয়ে, তাকে রিমান্ডে নিয়ে কোনো দলের নাম বের করা হয়, তাহলে তুমি মাহফুজের একদিন আর আমার একদিন, তোমাকে আমি দেখে দেব ইনশাআল্লাহ।